সালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার চলে আসলাম New Rozina Textile পক্ষ থেকে সংক্ষেপে অ্যানাটেক্স। এখানে আমাদের তিনটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করলে ভিডিও কলের মাধ্যমে ড্রেস দেখতে দেখে নিতে পারবেন। তো আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো এগুলো ইন্ডিয়ান কারিজমা, কারিজমা কালামকারি। এগুলোর নাম হলো কারিজমা কালামকারি। এই প্রোডাক্টগুলো দেখেন, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও, দেখার মতো প্রোডাক্ট। এগুলো কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে করা। এগুলোর নাম হলো কারিজমা কালামকারি। এবং ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ, এত সুন্দর একটা ওড়না, এত সুন্দর একটা ওড়না, মানে এগুলো দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। আর এগুলোর প্রাইস কিন্তু আসলে আমি আমরা এতগুলো যে ভিডিওগুলো করছি এগুলোর মধ্যে কোনো প্রাইস কিন্তু বলি নাই, কিন্তু আজকে আমি এইটার প্রাইসটা আমি বলে দেব, ঠিক আছে? আসলে এটার এগুলো ইন এগুলো আপনার মানে এগুলোর প্রাইসগুলো আমরা মার্কেট অফার প্রাইস দিচ্ছি। ডিসকাউন্ট অফার প্রাইস আপনারা পাচ্ছেন মাত্র মাত্র চারশো সত্তর টাকা। পাঁচশো পঞ্চাশ টাকার কালামকারি পাচ্ছেন মাত্র চারশো সত্তর টাকা। এগুলো হলো আপনার কারিজমা কালামকারি, জাস্ট ওয়াও, দেখার মতো একটা ডিজাইন। এই যে দেখেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটা কিন্তু আরেকটা ডিজাইন, অনলাইনের ভাইরাল একটা ডিজাইন, মানে মাথা নষ্ট করার মতো একটা ডিজাইন। মানে এরকম একটা প্রাইসে আমরা এগুলো দিচ্ছি, আপনারা কখনোই কল্পনা করতে পারবেন না। কিন্তু কাপড়ের কোয়ালিটিটাও কিন্তু একেবারে প্রিমিয়াম কোয়ালিটির কাপড় হবে, মানে এটা নিয়ে কোনো সন্দেহ নাই, কাপড় নিয়ে কোনো সন্দেহ নাই। আসলে এগুলো এরকম প্রাইস আপনারা কখনোই কল্পনা করতে পারবেন না যে এই প্রোডাক্টগুলো এত কম প্রাইসে হতে পারে। দেখেন আমাদের এখানে কিন্তু বান্ডিল বান্ডিল কিন্তু প্রোডাক্ট কিন্তু রাখা আছে। আপনারা কিন্তু যাদের লাগবে আপনারা ইউজ পরিমাণ ডিজাইন নিতে পারবেন, ইউজ পরিমাণ ডিজাইন নিতে পারবেন, ইউজ পরিমাণ কালার দেখে নিতে পারবেন। এই যে দেখেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন, জাস্ট ওয়াও, বাটিক স্টাইলের ডিজাইন। এগুলো হলো আপনার কারিজমা কালামকারি, কারিজমা কালামকারি। এগুলোর প্রাইস মাত্র চারশো সত্তর টাকা, মাত্র চারশো সত্তর টাকা আপনারা কারিজমা কালামকারি আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, এটা ওড়নাটা দেখেন, জাস্ট ওয়াও, অসাধারণ একটা ওড়না। প্রত্যেকটার ওড়না কিন্তু পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না হবে এবং স্যালোয়ারগুলো কিন্তু প্রত্যেকটা আড়াই গজি হবে। এই যে দেখেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন। আসলে এই ডিজাইনটা কিন্তু হাজার বারোশো টাকার মধ্যেও কিন্তু এই ডিজাইনটা কিন্তু অনেকে করছে এবং আমরাও করছি। তাই চিন্তা করলাম যে একটু মানে কারিজমা কালামকারির মধ্যে এই ডিজাইনটা একটু আমরা করি। তো দেখেন আপনাদের জন্য কত সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে আসছি, মাত্র মাত্র চারশো সত্তর টাকা। আপনারা কখনোই কল্পনা করতে পারবেন না যে এত রিজনেবল প্রাইসে এই প্রোডাক্ট মাত্র চারশো সত্তর টাকা, আপনারা কখনোই কল্পনা করতে পারবেন না, মাত্র চারশো সত্তর টাকা। এই যে ওড়নাগুলো দেখেন, ওড়নাগুলো প্রত্যেকটা পাক্কা পাঁচ হাত নামাজি একটা ওড়না। তো দেখেন এই যে আমাদের এখানে কিন্তু ইউজ পরিমাণ প্রোডাক্ট কিন্তু রাখা আছে এবং বান্ডেল বান্ডেল কিন্তু প্রোডাক্ট রাখা আছে।
আসলে সব ডিজাইন তো খুলে দেখানো মানে সম্ভব না, তো যাদের লাগবে আমাদের তো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার তো আমরা দেখাই দিছি। প্রয়োজনে আমি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আমি আরেকবার দেখাচ্ছি, দেখেন এই যে এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। তো যাদের লাগবে অবশ্যই আপনারা ইমোতে হোয়াটসঅ্যাপে নক করবেন, ভিডিও কলের মাধ্যমে আরও ডিজাইন আরও কালার দেখে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।